তারেক রহমান দিক নির্দেশনা দিয়েছেন তিনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন। বিএনপির রাজনীতি অন্যান্য যে কোনো দলের রাজনীতি চেয়ে অনেক স্বচ্ছ। যে ভারতীয় সহায়তায় বাংলাদেশে অনেক রকম ষড়যন্ত্র চলছে, আমরা এই 5ই আগস্টের শহীদদেরও আমরা রাষ্ট্রীয় সম্মাননায় ভূষিত করবো ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আমরা কিন্তু পিছপা হয়নি। তারেক রহমানের নেতৃত্বে সম্মুখের যোদ্ধা হিসেবে আমরা সকলে এগিয়ে গিয়েছি। তার ফলপ্রসূতিতে গত 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। প্রতিটি স্বাধীনতার সময় কিছু রক্তক্ষরণ হয়, প্রতিটি স্বাধীনতার সময় জাতিকে অনেক মূল্য দিতে হয়। সেই মূল্য হিসাবে আমাদের এই থানার উত্তরা পূর্ব থানারও আমাদের দুইজন ভাই শহীদ হয়েছে। বন্ধুরা আমার, আমাদের আহ্বায়ক সাহেব বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছে, যাদের মুক্তিযোদ্ধার মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, তাদের যেমন মুক্তিযোদ্ধা উপাধি দিয়েছে, 5ই আগস্টে যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদেরকে ইনশাল্লাহ দেশ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যখন সরকার গঠন করবে জনগণের ভোটে, আমরা এই 5ই আগস্টের শহীদদেরও আমরা রাষ্ট্রীয় সম্মাননায় ভূষিত করবো ইনশাল্লাহ। বন্ধুরা আমার, শেখ হাসিনা কিন্তু বলেছিল ক্ষমতায় গেলে 10 টাকা কেজি চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, বিনামূল্যে সার দিবে, সেটাকে দিয়েছে? সেটা দেয় না। কিন্তু আমাদের তারেক রহমান কিন্তু সেটা বলেনি। তারেক রহমান দিক নির্দেশনা দিয়েছেন তিনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন। আমরা বলতে চাই, বিএনপির রাজনীতি অন্যান্য যে কোনো দলের রাজনীতি চেয়ে অনেক স্বচ্ছ। কাজে সেই স্বচ্ছতা নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচি দিবেন, আমরা বিশ্বাস করি এই ঢাকা মহানগরীর নেতৃত্বে আমরা সে সমস্ত কর্মসূচিগুলো এগিয়ে নিয়ে যাব। আমরা অনেক দিন একটা স্লোগান দিই না, আমি শুধু স্লোগান দিয়ে শেষ করব। যদি স্লোগানের পক্ষে বক্তব্য দিতে যাই অনেক সময় লাগবে, সেই জন্য বক্তব্য দিব না, শুধু স্লোগানটা দিয়ে শেষ করব। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। অর্থাৎ আজকে ভারতীয় সহায়তায় বাংলাদেশে অনেক রকম ষড়যন্ত্র চলছে। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামী দিনে এই সরকার থেকে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে ইনশাল্লাহ বিএনপির নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাব।